সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর। দর্শক, RGকর কাণ্ডে শান্তনু সেনের পর মুখ খুলেই বিস্ফোরক কুণাল ঘোষ। এবার কুণাল ঘোষ কিন্তু তৃণমূলের অন্দরে বিতর্ক তৈরি করে দিলেন। যে দাবি এতদিন শান্তনু সেন করে আসছিল, সেই দাবিকেই মান্যতা দিলেন কুণাল ঘোষ, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। একেবারে বিস্ফোরক বিস্ফোরক দাবি করেছেন কুণাল ঘোষ থেকে শুরু করে আরও তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরা। দর্শক, আপনারা সকলেই জানেন RGকর কাণ্ডে যে RGকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সরিয়ে দেওয়া হয়েছিল, তার পরপরই কিছুক্ষণের মধ্যেই সন্দীপ ঘোষকে অন্য একটি মেডিকেল কলেজে নিয়োগ করে দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী। তার তীব্র বিরোধিতা করেন কুণাল ঘোষ এবং বলেন, এটার জন্য মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, যা নিয়ে তৃণমূলের অন্দরেই শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। এর পরপরই আরও বিস্ফোরক হয়ে ওঠেন কুণাল ঘোষ। কি জানিয়েছেন দেখুন দর্শক। কলকাতার শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মমতা, যিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হইচই করতেন, এখন তিনি নিজেই নিশানায়। এটা শুধু রাজনৈতিক ও প্রশাসনিক ফ্রন্টেই নয় যে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা তার মেয়াদের অন্যতম বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন, ঘরোয়া ফ্রন্টেও অসুবিধার সম্মুখীন হচ্ছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরো বিষয়টি নিয়ে দলটি বিভক্ত বলে মনে হচ্ছে। তৃণমূলের ইতিহাসে এই প্রথম একটি ইস্যুতে বিভক্ত। এই সব দেখে প্রশ্ন উঠছে, টিএমসি ভাঙবে কিনা? যেসব নেতারা প্রশ্ন তুলছেন তাদের আলাদা করা হবে। তৃণমূলের দ্বিতীয় নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জি নিজেই ক্ষুব্ধ বলে জানা গিয়েছে। কলকাতার মামলা সরকার যেভাবে পরিচালনা করছে তাতে খুশি নন অভিষেক ব্যানার্জি। এমনকি মমতার প্রতিবাদ মিছিলেও অংশ নেননি ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি। রাজনৈতিক মহলে আলোচনায় রয়েছে যে কলকাতার মামলা যেভাবে সামাল দেওয়া হয়েছে তাতে খুশি নন অভিষেক। RGকর হাসপাতালের অপসারিত অধ্যক্ষকে অবিলম্বে অন্য হাসপাতালে পোস্ট করা, হাসপাতালে ধর্মঘটে বসে থাকা চিকিৎসকদের ওপর হামলাকারী জনতাকে থামাতে পুলিশের ব্যর্থতা, এই দুটি বিষয়কেই বিষয়ে অভিষেক ক্ষুব্ধ বলে জানা গিয়েছে। অভিষেক টিএমসির একজন বড় নেতা, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার প্রশ্নই আসে না। তবে তাকে ছাড়াও যে সমস্ত নেতারা সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমান রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় ভুল তথ্য ছড়ানোর জন্য কলকাতা পুলিশের কাছ থেকে একটি নোটিশ পেয়েছেন এবং এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। মমতার সঙ্গে যে নেতারা দাঁড়িয়েছেন, তারা আরও কঠোর হয়েছেন। সরকারের সমালোচনাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তিনি। সেই সঙ্গে চিকিৎসকদেরও তাদের বিক্ষোভ শেষ করার হুঁশিয়ারি দেন। 9 আগস্ট মামলা প্রকাশের পর দলের শীর্ষ আধিকারিক একই মত বলে মনে হয়েছে। অভিষেক দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে বলেছিলেন, এই ধর্ষক যারা সমাজে বসবাসের যোগ্য নয়, তাদের হয় এনকাউন্টার করা উচিত, নয়তো মাধ্যমে মোকাবেলা করা আবশ্যক। কিছু প্রতিবেদনে বলা হয়েছে যে মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অন্য কলেজে স্থানান্তর করা নিয়েও টিএমসির মধ্যে মতভেদ দেখা দিয়েছে। জনতার প্রতিবাদের পর RGকর মেডিকেল কলেজ থেকে সন্দীপ ঘোষকে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রধান নিযুক্ত করা হয়। এরপর হাজার হাজার জনতা চিকিৎসা কেন্দ্র ভাঙচুর করে এবং আন্দোলনরত চিকিৎসকদের ওপর হামলা চালায়। পুলিশের সামনেই এই সব ঘটনা ঘটে। অভিষেকের ঘনিষ্ঠ নেতারা মনে করেন, এই দুটি ঘটনাই সামাল দেওয়া যেত, এমনই কিন্তু তারা মনে করেছেন। অভিষেক পোস্ট করেছিলেন, তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে তাদের মুখোমুখি হতে বাধ্য করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এক প্রবীণ টিএমসি নেতা বলেছেন, তিনি মনে করেন যে হাসপাতাল প্রশাসনের প্রধান এবং সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এটা স্পষ্ট যে মানুষ তাদের দায়িত্ব পালন করেনি। এই কারণে তিনি সরকার ও প্রশাসন থেকে নিজেকে বিচ্ছিন্ন করেছেন। মমতা ঘনিষ্ঠ একজন প্রবীণ নেতা অভিষেকের অবস্থান নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি। তিনি বলেন, এই ধরনের বিষয়ে আমরা বিশেষ কিছু বলতে পারি না, কেবল আমাদের দলের সুপ্রিমো সেগুলো সমাধান করতে পারেন। আনুষ্ঠানিকভাবে টিএমসি কোনো পার্থক্য অস্বীকার করেছে। কুণাল ঘোষ বলেন, দল মমতা বন্দ্যোপাধ্যায় ও সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হলেও অনেক গুজব ছড়ানো হচ্ছে। কুণাল ঘোষ লিখেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সব বন্ধ করার লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন। আমরা চাই আমাদের জেনারেল অভিষেক আমাদের পাশে থাকুক। তবে শান্তনু সেন এবং সুখেন্দু শেখর রায়ের মতো অন্যদের ছাড় দেওয়া হয়নি। সেন আরজি ট্যাক্স দুর্নীতির একটি জোটের ইঙ্গিত দিয়েছিলেন এবং তার স্ত্রী কাকলি সহ প্রতিবাদী ডাক্তারদের একটি সমাবেশে যোগ দিয়েছিলেন। সম্প্রীতি ইনস্টিটিউটের প্রাক্তন ছাত্র তিনি বলেন, এই কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে। মমতা সরকার রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে উন্নয়ন নিশ্চিত করেছে, কিন্তু এত বিতর্কের মুখোমুখি একমাত্র অধ্যক্ষ। সরকারকে এ বিষয়ে ভাবতে হবে। এই বিবৃতি দেওয়ায় একদিন পরে শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়। সুখেন্দু শেখর রায় 14ই আগস্ট মধ্যরাতে গণবিক্ষোভে অংশ নিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি মনে করেন এটি তার কর্তব্য। সত্যজিৎ বলেন, কারণ আমার একটি মেয়ে আর একটা ছোট নাতনি আছে। 2 দিন পর তিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং কলকাতা পুলিশ কমিশনার বিনোদ গোয়েলের হেফাজতের জিজ্ঞাসাবাদের দাবি করেছিলেন। তিনি বলেন, চিকিৎসকের মৃত্যুর ঘটনায় কারা আত্মহত্যার গল্প তৈরি করেছে তা খুঁজে বের করা প্রয়োজন। কয়েক ঘন্টা পর কলকাতা পুলিশ সত্যজিৎকে নোটিশ পাঠায়। মমতার পক্ষে যে টিএমসি নেতারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে রয়েছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অরূপ চক্রবর্তী, উদয়ন গুহ এর সঙ্গে জড়িত। কলকাতায় বিক্ষোভের জন্য বাংলাদেশের উদাহরণ দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন, কেউ কেউ মনে করেন বাংলাদেশের মতন গান গেয়ে এবং স্প্যানিশ গিটার বাজিয়ে মমতা সরকারের পতন ঘটাতে পারবেন, কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি পুলিশকে গুলি করতে দেননি। মমতা সরকারের মন্ত্রী উদয়ন গুহ বলেছেন, যে বা যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে তাদের আঙুল ভাঙছে, তাদের চিহ্নিত করা দরকার। তিনি আরও বলেন, আমি কখনো জিন্স পরা নারীদের আর ছোট চুলের বেআইনি মদ বা জুয়ার বিরুদ্ধে আন্দোলন করতে দেখিনি। গ্রামীণ মহিলারা এটা করে। এই মহিলারা টেলিভিশনে দেখে এবং ইংরেজি সংবাদপত্রে লেখার জন্য আন্দোলন করছে, এমনই মন্তব্য করেন অন্যান্য তৃণমূল।